হঠাৎ পেটে ব্যথা, জানুন কারণ, আয়ুর্বেদিক সমাধান ও সতর্কতা। হঠাৎ করে পেটে ব্যথা হওয়া একটি সাধারণ সমস্যা হলেও কখনো কখনো এটি মারাত্মক কোনো সমস্যার ইঙ্গিত দিতে পারে। সাধারণত পেটে ব্যথার কারণগুলো হল বদহজম, গ্যাস বা অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, সংক্রমণ, খাদ্যে বিষক্রিয়া, মাসিকের আগে ব্যথা, মেয়েদের ক্ষেত্রে অ্যাপেন্ডিসাইটিস বা পাথরি, যা বিপজ্জনক হতে পারে। আয়ুর্বেদিক উপচার ও ঘরোয়া টিপস। আয়ুর্বেদ অনুসারে আমাদের শরীরে থাকা তিনটি দোষ বাত, পিত্ত, কফ এর ভারসাম্য বিঘ্নিত হলে পেটে ব্যথা হতে পারে। ঘরোয়া উপায়ে এই ব্যথা থেকে উপশম পেতে আপনি যা করতে পারেন: আদা ও লবঙ্গ চা। এক কাপ গরম জলে এক টুকরো আদা ও দুইটি লবঙ্গ দিয়ে ফোটান। এটি গ্যাস ও ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে। অজওয়াইন ও লবণ। আধা চামচ অজওয়াইন এবং এক চিমটে লবণ গরম জলে মিশিয়ে পান করুন। এটি গ্যাস ও বমিভাব কমায়। হিং জল। এক গ্লাস কুসুম গরম জলে এক চিমটে হিং মিশিয়ে পান করুন। এটি বদহজম ও ব্যথা কমাতে কার্যকর। ত্রিফলা চূর্ণ। যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, তাহলে রাতে ত্রিফলা চূর্ণ পান করতে পারেন। গরম সেঁক। হালকা ব্যথার ক্ষেত্রে পেটের ওপর হট ওয়াটার ব্যাগ দিয়ে গরম সেঁক দিতে পারেন। কখন ডাক্তারের কাছে যাবেন? সব পেট ব্যথা কিন্তু সামান্য নয়। কিছু কিছু ক্ষেত্রে এটি গুরুতর সমস্যার লক্ষণ হতে পারে। নিচের লক্ষণগুলো দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। ব্যথা যদি তিন ঘণ্টার বেশি স্থায়ী হয়, পেটের ডান দিকের নিচে তীব্র ব্যথা হলে এটি অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ হতে পারে। ব্যথার সাথে জ্বর, বমি, বমিভাব বা রক্তপাত হলে, প্রস্রাবে জ্বালাভাব বা রক্ত এলে এটি পাথরির লক্ষণ হতে পারে। গর্ভবতী অবস্থায় ব্যথা শুরু হলে সাথে সাথেই ডাক্তারের কাছে যাওয়া উচিত। উপসংহার ও সতর্কতা। সবসময় মনে রাখবেন, হালকা ব্যথায় ঘরোয়া পদ্ধতি কার্যকর হলেও বারবার বা তীব্র ব্যথা হলে তা অবহেলা করা উচিত নয়। নিজের শরীরের সংকেতকে গুরুত্ব দিন। নিয়মিত জল পান করুন, হালকা খাবার গ্রহণ করুন এবং মানসিক চাপ, স্ট্রেস এড়িয়ে চলুন।